আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি পাউরুটির malaicake রেসিপিটি দেখার জন্যে। আটা ময়দা সুজি এইগুলো ছাড়াই বানিয়ে নিতে পারবেন malaicake. সময় অনেক কম লাগে আর সেই সাথে খেতে কতটা সফট আর তুলতুলে হয়েছে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আজকে কেকের জন্য লাগবে আমাদের পাউরুটি স্লাইস। আপনি কেকটা যেরকম করে বানাতে চান ওই রকম করে পাউরুটি স্লাইস নেবেন। আপনি যদি একটু উঁচু করে বানাতে চান সেক্ষেত্রে পাউরুটি বেশি করে নিতে পারেন। আমি আজকে এখানে 6 পিসের মতো পাউরুটি স্লাইস কেটে নিয়েছি। তারপর প্যানে নিয়ে হালকা করে ছেঁকে নিচ্ছি। মিডিয়াম আঁচে ছেঁকতে হবে, তা না হলে কিন্তু উপরটাতে কালার চলে আসবে। পাউরুটি খুব তাড়াতাড়ি কালার চলে আসে। হালকা করে এপাশ ওপাশ করে সেঁকে নিচ্ছি। সবগুলো পাউরুটি স্লাইস সেঁকা হয়ে গিয়েছে। তারপর যে পাত্রে মালাই কেকটা সেট করব ওই পাত্রের মধ্যে পাউরুটি স্লাইসগুলো এভাবে করে বিছিয়ে দিচ্ছি। আর আমি আজকে এখানে 6 পিসের মতো করে নিয়েছি। এই বাটিটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা ইনস্ট্যান্ট মালাই বানিয়ে নিচ্ছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা গলে ক্যারামেল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, যাতে করে একটুখানি কালার আসে। যখন এরকম কালার এসেছে ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ, সাথে 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে গুঁড়া দুধটা পুরোপুরি মিশে যায়। এখানে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। যার যার পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তাহলে এই মালাইয়ের মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এই মালাইটা কিন্তু খুব বেশি ঘন হবে না, তাহলে কিন্তু পাউরুটিতে আবার মালাই প্রবেশ করবে না। মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি, কিছুটা ঘন হয়েছে। আর ঠিক এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই পাউরুটির উপরে ঢেলে দিচ্ছি। আর এটা খুব ভালো করে মালাইটাকে টেনে নেবে। উপরে পছন্দ মতো বাদাম কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এই বাদাম কিশমিশ যত বেশি দিবেন তত খেতে ভালো লাগবে।
আমার পাউরুটির মালাই কেকটা সেট করা হয়ে গিয়েছে। এখন এর উপরে র্যাপিং পেপার দিয়ে উপরটাতে এরকম করে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্যে। 1 ঘন্টার পর এটা পুরোপুরি ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে এটা পরিবেশন করতে দারুণ লাগে। পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর এখন এটা উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। একেবারে সফট আর তুলতুলে হয়েছে। যারা ঝামেলা না করে ডেজার্ট বানাতে চান তাদের জন্যে কিন্তু এটা সেরা রেসিপি। এই গরমে যারা রান্নাঘরে অনেকটা সময় না দিয়ে ডেজার্ট তৈরি করতে চান, আজকের এটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা কাটার পরে খেতে দারুণ হয়েছিল। যারা সহজ রেসিপিতে এরকম ডেজার্টগুলো বানাতে চান, রেসিপিটা চাইলে ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।